The twenty twenty-two finalists. The star.
খোঁজ খবর কি কিছু রেখেছেন? বিশ্বকাপে শক্তিশালী পাকিস্তান দলের একদম টুটি চেপে ধরেছিল দুর্বল শক্তির যুক্তরাষ্ট্র দল। শুধু টুটি চেপে ধরেই ক্ষান্ত হয়নি, বরং সুপার ওভারে দাপুটে জয় তুলে নিয়ে পাকিস্তানকে একদম লজ্জাজনকভাবে পরাজিত করেছে মার্কিন যুক্তরাষ্ট্র ক্রিকেট দল। এই যুক্তরাষ্ট্রের বিপক্ষে বাংলাদেশ যখন টি টোয়েন্টি সিরিজ হেরেছিল, তখন বাংলাদেশ ক্রিকেট দলকে অনেকেই কোনো রকম ডিটারজেন্ট ছাড়াই এক প্রকার ধুয়ে দিয়েছিলেন। কিন্তু এখন তো বুঝতে পারলেন যুক্তরাষ্ট্র দলটা আসলে কতটা শক্তিশালী। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আমদানি করা ক্রিকেটারদের নিয়ে একটা বারো মিশেলি ক্রিকেট দল গঠন করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। সেই দলটা হয়ে গেছে এবারের বিশ্বকাপের অন্যতম শক্তিশালী দল, কেননা তারা ইতিমধ্যেই দুই ম্যাচে দুইটা জয় তুলে নিয়েছে। আর সর্বশেষ পাকিস্তানকে তারা একদম নাকানি চুবানি খাইয়ে পরাজিত করেছে। এমনকি শেষের দিকে এসে ম্যাচের পরিস্থিতি এমন দাঁড়িয়েছিল যে পাকিস্তান যেন যুক্তরাষ্ট্রের সামনে দাঁড়াতেই পারছিল না। এই যখন পরিস্থিতি, তখন সর্বশেষ ম্যাচের ফলাফল দাঁড়িয়েছে সুপার ওভারে পাকিস্তান যুক্তরাষ্ট্রের কাছে হেরে গেছে। আর এমন পরাজয়ের ফলে পাকিস্তানের বিশ্বকাপটা একেবারেই কঠিন হয়ে গেল। সামনে ভারতের বিপক্ষে ম্যাচে যদি পাকিস্তান হেরে যায়, তাহলে এই বিশ্বকাপ থেকে পাকিস্তানের বিদায় প্রায় নিশ্চিত হয়ে যাবে। দর্শক, বিশ্বকাপ ক্রিকেটের এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।